গলব্লাডার স্টোনটা কি?
গলব্লাডার হচ্ছে একটা স্যাক।
ওকে।
এই স্যাকটা আমাদের লিভারে তলাতে থাকে এবং বাইল ডাক্ট বা পিত্ত নালী থেকে যে বাইল লিভার থেকে তৈরি হয়ে ইন্টেস্টিনাল ট্র্যাক্টে যায়, সেই যাওয়ার রাস্তাতে গলব্লাডারের মধ্যে কিছুক্ষণ থেকে সেটা কনসেন্ট্রেটেড হয়। এটা একটা স্যাক। এই স্যাকের মধ্যে স্টোন ফরমেশন হয়। তার নানান রকমের কারণ আছে। মূলত সুপার স্যাচুরেশন অফ কোলেস্টেরল, মানে অতিরিক্ত কোলেস্টেরল বা এক কথায় বলতে গেলে, বা রিলেটিভ ডেফিসিয়েন্সি অফ ফসফোলিপিডস, এবং ইনফেকশনও অনেক সময় এর পেছনে কারণ হয়।
হুম।
তো whatever may be the reason, end result is stone. এবং এই গলস্টোন যদি হয় সেক্ষেত্রে কিন্তু চিকিৎসা অপারেশন।
মানে এতে এই গলব্লাডার বাদ দিতে হয়?
হ্যাঁ, এটা একটা খুব ভ্যালিড কোয়েশ্চেন, কারণ অনেক পেশেন্টই আমাদের কাছে এসে জিজ্ঞেস করেন, তারা এই ভ্রান্ত ধারণাটার মধ্যে থাকেন যে আমরা স্টোনটা শুধু বাদ দিয়ে গলব্লাডারটা আবার সেলাই করে দেবো। একদমই নয়। গলস্টোন অপারেশন মানে হচ্ছে গলব্লাডার স্যাক স্টোন সমেত বাদ দিয়ে দেওয়া হয়।
মানে পুরো অর্গানটাকে বাদ দিয়ে দেওয়া।
হ্যাঁ, কারণ আপনি যদি গল গলব্লাডারটা রেখে দেন সেখানে আবার স্টোন হবে।
তো ধরুন আজকে গলব্লাডার স্টোন যখন অপারেশন করছে আপনারা, যে ওইটার জন্য গলব্লাডারটাকে পুরো কেটে বার করে দিতে হচ্ছে, তো সেক্ষেত্রে তার কোনো লাইফ হ্যাজার্ড হতে পারে?
এক্স্যাক্টলি। না, একদমই না, একদমই হয় না। এটা একটা অত্যন্ত age old operation, more than hundred ইয়ার্সের একটা সার্জারি। ইদানিংকালে ল্যাপারোস্কোপি বা রোবোটিক্সে হচ্ছে, কিন্তু এটা দেখা গিয়েছে যে আমাদের শরীরের যে অ্যাডাপ্টেবিলিটি সেটা খুব ওয়াইড। একটা mere removal of a sac will never creates any problem in your digestion, never.
Okay,
সুতরাং আমাদের যে গল ব্লাডারের যে বাইল কনসেন্ট্রেটিং যে এবিলিটি বা কাজ যেটা, সেটা কিন্তু অনেকটাই লিভার এবং পিত্তনালী দুজনেই টেক ওভার করে নেয়।
দুটো। আচ্ছা, যে গলব্লাডার যে কেটে বাদ দিতে হয়, এটা তো ধরুন ওপেন সার্জারির ক্ষেত্রে পসিবল, কিন্তু ল্যাপ্রোস্কোপি দিয়ে কিভাবে বাদ দেন?
এখন তো ল্যাপারোস্কোপিতেই করা হয়, এখন তো আর ওপেন করা।
না তাহলে কি তখন কি আমার ওই অর্গানটা বাদ চলে যায়, না ওটা কি হয়?
হ্যাঁ, একই একই আপনার ওপেনের ক্ষেত্রেও স্যাকটা বাদ দেওয়া হতো, ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা স্যাকটা বাদ দিই।
ওটা সাইজটা কিরকম?
এটা ডিপেন্ড করে। গলব্লাডার জেনারেলি ক্যাপাসিটি যদি বলেন তাহলে thirty to sixty M L normal গল ব্লাডারের ক্যাপাসিটি।
ওকে,
কিন্তু বারবার ইনফেকশন হলে অনেক সময় গলব্লাডার ছিবড়ের মতো হয়ে শ্রাঙ্কেন একটু ছোট্ট হয়ে যায়, গলব্লাডার বলে চেনাই যায় না।
ছোট্ট হয়ে।
আবার অনেক সময় গলব্লাডারের নেকে যদি স্টোন আটকে থাকে তাহলে সেক্ষেত্রে সিক্রিশনটা গলব্লাডারের মধ্যে জমে ওটাকে ফুলিয়ে এত বড় করে দেয়, সুতরাং normal capacity thirty to sixty M L, কিন্তু রেকারেন্ট ইনফেকশন হলে ওটা শ্রাঙ্কেন কন্ট্রাক্টেড হয়ে যেতে পারে।
হুম। ওকে।
আবার যদি মিউকোসিল বা যেরকম বললাম নেকে কোনো স্টোন আটকে থেকে, সেক্ষেত্রে কিন্তু ডিস্টেন্ডেড বড় হয়ে যেতে পারে।
হুম হুম
এবং anything can be done laparoscopically.
hmm. তো এক্ষেত্রে কি মেডিসিন, মানে কারো যদি গলব্লাডার স্টোন হয় সেক্ষেত্রে কি মেডিসিন খেয়ে এটা রিকভার হয়?
এক কথায় না, gall bladder stone equals to operation, cholecystectomy.
Okay, operation, okay, হুম
মেডিসিনের একটা খুব সামান্য রোল আছে, সেটা হচ্ছে স্লাজ এর ক্ষেত্রে। স্লাজ মানে হচ্ছে স্টোন ঠিক না, স্লাজ মানে হচ্ছে কাদা কাদা বা গুঁড়ো গুঁড়ো, মানে কাদাই বলতে পারেন আপনি। তো যে সমস্ত মানুষদের অ্যাসিমটোম্যাটিক স্লাজ হয়, মানে যাদের জন্য স্লাজ হওয়ার জন্য তার কোনো পেটে যন্ত্রণা ব্যথা ইত্যাদি সিমটম নেই, তাদের ক্ষেত্রে আমরা আরসোডিঅক্সিকোলিক অ্যাসিডের একটা ট্রায়াল দিই।
ওকে,
এটা একটা মেডিকেল ট্রিটমেন্ট, মেডিসিন একটা, এটা খুব ইজিলি অ্যাভেলেবেল। এবং সেক্ষেত্রে দু মাস কি তিন মাস ট্রায়াল দেওয়ার পরে আমরা রিপিট ইউএসজি করে দেখি যে স্লাজটা পারসিস্ট করছে কিনা।
আচ্ছা,
Other than asymptomatic sludge in established gallbladder stone there is no role of medical management. It's completely a surgical disease, surgical procedure is the only cure.
Procedure. এই গলব্লাডার স্টোন কেন হয়?
এই কেন হয় এটা খুব কমপ্লিকেটেড। খুব সাধারণভাবে বোঝানোর জন্য বলতে গেলে আমাদের এই যে বাইল, এই বাইলের মধ্যে থাকে কোলেস্টেরল, এবং এই কোলেস্টেরল হচ্ছে অ্যাকচুয়ালি একটা হাইড্রোফোবিক, মানে তেল যেমন জলে গোলে না, কোলেস্টেরল সেরকম জলে গোলে না।
হুম, জলে গলে।
তাহলে কোলেস্টেরলটাকে জলে গোলানোর জন্য বা জলের মধ্যে রাখার জন্য বডির কিছু ইন্ট্রিনসিক মেকানিজম আছে। বডি কি করে, বডি ওই কোলেস্টেরলটার চারদিকে একটা ফসফোলিপিডের কোটিং করে। ফসফোলিপিডটা কিন্তু হাইড্রোফিলিক, মানে ওটা জলে গুলবে।
হুম
এই জিনিসটাকে মাইসেলি, কাইলোমাইক্রন এবং মাইসেলি বলা হয়। সুতরাং এইভাবে ট্রান্সপোর্টটা হয় কোলেস্টেরলের।
হুম,
যদি কোনো কারণে এই যে amount of cholesterol R amount of the hydrophilic coating of phospholipid এর মধ্যে যদি কোনো ডিসব্যালেন্স হয়, সেক্ষেত্রে কোলেস্টেরল সুপার স্যাচুরেশন এবং বা গলস্টোন ফরমেশনটা স্টার্ট।
সেক্ষেত্রে
এছাড়া আরও অনেক পদ্ধতি আছে, কিছু বাইল পিগমেন্টও পড়ে, কারণ বেশিরভাগ সময় তো এখন মিক্সড স্টোন, মানে বেশিরভাগ স্টোনই পিওর কোলেস্টেরল স্টোন নয়, মিক্সড স্টোনই বেশি এখন পাওয়া যায়, মানে সেক্ষেত্রে বাইল পিগমেন্টও তার মধ্যে ডিপোজিশন হয়। তবে এক কথায় আপনি যদি বলতে পারেন যে বলতে চান, সেটা হচ্ছে super saturation of bile with cholesterol and relative deficiency of the phospholipid, এক কথায় বলতে গেলে
আমার গলব্লাডার স্টোন হচ্ছে কোলেস্ট্রল থেকে মূলত, আর কোলেস্ট্রল হচ্ছে আমার ফুড থেকে।
মূলত মূলত হুম আবার সেই চেনটা কমপ্লিট হলো আর কি, মানে ওই সেই ফুড হ্যাবিটটা, হ্যাঁ সেই কমপ্লিট হলো আর কি ফুড হ্যাবিটটা, মানে ফ্যাটি ফুড ইত্যাদিগুলো দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবল।
মানে বেসিক্যালি সেই ঘুরে ফিরে আমরা সব কিছু আমাদের যা, হ্যাঁ, মানে আর
তবে খুব এটার খুব ডিরেক্ট অ্যাসোসিয়েশন নেই, মানে একদম ডিরেক্টলি মানে আপনি ফ্যাটি ফুড খেলে হবেই এরম ডিরেক্ট অ্যাসোসিয়েশন কিন্তু নেই, কিন্তু চান্সেস বেশি, চান্সেস অবশ্যই।
ওকে, বাট হওয়ার চান্সেস থাকে।